জার্মানি বন শহর থেকে স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিউদ্দিন। নির্বাচনকালীন সরকার কেমন হবে, নির্বাচন কেমন হবে, নির্বাচনের ক্ষেত্রে বিদেশিদের ভূমিকা কি হবে, সর্বোপরি ডক্টর ইউনূসকে নিয়ে সরকারের অবস্থানে কোনো পরিবর্তন আসবে কিনা, 170 জনের মধ্যে প্রায় 200 জন, যাদের মধ্যে 100 জনের বেশি নোবেল বিজয়ী রয়েছেন, সেগুলি নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব জনাব হারুনুর রশীদ। জনাব হারুনুর রশীদ কলকাতা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। জনাব হারুনুর রশীদ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সে সময় দেওয়ার জন্য। আমাদের হারুনুর রশীদ, আমি একটি বেসিক প্রশ্ন থেকে শুরু করতে চাই। জনাব হারুনুর রশীদ, আমরা কিন্তু দেখেছি যে বিএনপি সবসময় 111 বা এই যে তত্ত্বাবধায়ক সরকার যেটাকে আমরা বলি, যে সরকারটা 2 বছরের বেশি সময় ধরে ক্ষমতা ছিল, তার অনেক সমালোচনা করে থাকে, এই ধরনের সরকারের সমালোচনা করে থাকে, কিন্তু বিএনপি আবার ডক্টর ইউনূসের পক্ষে খুব বেশি অবস্থান নেয়। আমরা কিন্তু জানি যে 111-এ যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সেই সরকারের সাথে ডক্টর ইউনূসের কাগজে কলমে কোনো সম্পর্ক না থাকলেও সেই সরকারটি করা হয়েছিল ডক্টর ইউনূসকে মাথায় রেখে বা সামনে রেখে, এবং পরবর্তীকালে ডক্টর ইউনূস রাজনীতির যে ঘোষণা দিয়েছিলেন, প্রশ্নটা আমার একটু বড় হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু তিনি আসলে একদম যেটাকে বলে হচ্ছে একদম সুস্পষ্ট শব্দে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতির বিপক্ষে তার অবস্থান তিনি ঘোষণা করেছিলেন। আওয়ামী লীগ ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নিলেও বিএনপি কেন ডক্টর ইউনূসের পক্ষে থাকে, বা বর্তমানে ডক্টর ইউনূসকে সামনে রেখে আপনারা একটা জাতীয় সরকারের দিকে এগিয়ে যাচ্ছেন কিনা, সেই বিষয়টা যদি আমাদেরকে একটু বলতেন জনাব হারুনুর রশীদ।
জি, ধন্যবাদ খালেদ ভাই এবং ডয়চে ভেলের সকল দর্শক শ্রোতাকে জানাচ্ছি শুভেচ্ছা। ড.ইউনুস বাংলাদেশের একজন কৃতি সন্তান এবং একমাত্র বাংলাদেশের নোবেল বিজয়ী একজন ব্যক্তি। সুতরাং নিঃসন্দেহে ডক্টর ইউনূসকে তো আমরা সম্মান করি, আমরা মর্যাদা দিতে চাই। আজকে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা হচ্ছে, এটা বাংলাদেশে যে আইনের শাসনের অনুপস্থিতি এইটি প্রমাণ করে। ড.ইউনুস আপনার তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে কে সরকার বানাতে চায়, কে সরকার করতে চায়, এই বিষয়গুলো কিন্তু আমাদের বোধগম্য নয় বা এগুলো নিয়ে আমরা কোনো চিন্তা ভাবনা করি না। ড.ইউনুস যেহেতু একজন বাংলাদেশের নাগরিক এবং ড.ইউনুস একজন নোবেল বিজয়ী ব্যক্তি, সুতরাং তার যে প্রতি সম্মান এবং মর্যাদা তাকে দেখানো দরকার, সেটার ব্যাপারে আমরা পূর্বেও এবং এখনো আমরা এই ব্যাপারে আমরা সজাগ এবং সচেতন। আজকে ডক্টর ইউনূসকে যেভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, আজকে যদি ড.ইউনুস আওয়ামী লীগে যোগদান করে তাহলে দেখবেন যে শেখ হাসিনার বা আওয়ামী লীগের অবস্থান কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তখন শেখ হাসিনা আপনার ডক্টর ইউনূসকে সুদখোরও বলবে না।
এই জায়গায় কি একটা ছোট প্রশ্ন করতে পারি যে আমি আপনার কথার সাথে একমত, ড.ইউনুস যদি আওয়ামী লীগে যোগদান করতো তাহলে ডক্টর ইউনূসের ব্যাপারে আওয়ামী লীগের অবস্থান পরিবর্তন হতে পারতো, কিন্তু আওয়ামী লীগ কি এইটা মনে করে কিনা যে ড.ইউনুস তার রাজনৈতিক প্রতিপক্ষ অর্থাৎ বিএনপির সাথে হাত মিলিয়েছে সেই জন্য তার মানে এইটা মনে করে কিনা, বা আপনারা মনে করেন কিনা ড.ইউনুস আপনাদের লোক?
না, দেখেন, ড.ইউনুস নোবেল পুরস্কার পাওয়ার পর জানি না কেন শেখ হাসিনা তার প্রতি এত ঈর্ষান্বিত হলো। শেখ হাসিনা বাংলাদেশে উনি ব্র্যাক ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ওনাকে সুদখোর থেকে শুরু করে এমন অশ্লীল ভাষায় কথাবার্তা বলেছে গ্রামীণ ব্যাংক নিয়ে।
হুম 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 গ্রামীণ গ্রামীণ ব্যাংকের, গ্রামীণ ব্যাংক।
তো বাংলাদেশে যে সকল ব্যাংকের চেয়ারম্যান মালিকরা আছে, তারা কি সুদ নেয় না ব্যাংকে? তারা সুদখোর নয়?
হুম হুম
প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন ব্যাংকের প্রধানদেরকে, মালিকদেরকে সুদখোর বলে গালিগালাজ করছে?
হুম।
তো ব্যক্তি আক্রোশটা আজকে শেখ হাসিনা শুধু আপনার এই ললেনরিয়েট আপনার এই আমাদের ড.ইউনুস নয়, বাংলাদেশের অনেক সম্মানিত ব্যক্তিদেরকে উনি যেভাবে অসম্মান করেন, অমর্যাদা করেন, এটা বলতে গেলে অনেক সময় লাগবে আপনার। আমি শুধু এটুকুই বলতে চাই যে উনি বাংলাদেশের একজন নাগরিক এবং বাংলাদেশের নোবেল বিজয় একমাত্র ব্যক্তিত্ব। আমরা তার প্রতি সম্মান দিতে চাই, তার যথাযথ মর্যাদা দিতে চাই। এখানে আপনার তত্ত্বাবধায়ক সরকার বা বিদেশি শক্তি তাকে দেশের কোনো ক্ষমতায় বসাবে কি বসাবে না, এ বিষয়ে আমি অনুমান নির্ভর কোনো বক্তব্য দিতে পারবো না।
কিন্তু আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়, সেটা হচ্ছে নোবেল প্রাইজ পেয়েছেন ড.ইউনুস যখন, তখন থেকে আওয়ামী লীগ তার সমালোচনা শুরু করেছে। ব্যাপারটা এরকম না দেখে আমি আসলে দেখতে চাই 2007 সালে এই সরকার ক্ষমতা আসার পর, বিশেষ করে জরুরি অবস্থা জারির পর অধ্যাপক ইউনূস কিন্তু দেশের প্রচলিত রাজনীতি এবং রাজনীতিবিদদের কড়া সমালোচনা করেছেন। তিনি একদম স্পষ্টভাবে রাজনীতিবিদদের দুর্বৃত্তায়নের কথা বলেছেন। তিনি বলেছেন নতুন ধরনের রাজনীতি করতে হবে এবং এই লক্ষ্যে তিনি একটি রাজনৈতিক দলও সৃষ্টি করেছেন। তার ফলে একটি রাজনৈতিক দল হিসাবে যাদেরকে তিনি প্রতিপক্ষ বানিয়েছেন আওয়ামী লীগ, তাদের যেমন তার বিপক্ষে যাওয়ারই কথা, বিএনপিরও বিপক্ষে যাওয়ার কথা। আমার কৌতূহল হচ্ছে মানে Vnp ডক্টর ইউনূসকে আসলে ওন করে কিনা, ডক্টর ইউনূসের আদর্শের সাথে Vnp একমত পোষণ করে কিনা।
ড.ইউনুসের কি কোনো রাজনৈতিক দল আছে বাংলাদেশে?
এখন নাই, আদর্শ আছে।
আমি আপনার কাছে প্রশ্ন করছি, কোন দল তার একটা আদর্শ আছে, তার একটা প্রতিষ্ঠান আছে, সে পরিচালনা করে।
হুম হুম হুম
সেকেন্ড হচ্ছে, আমি শেখ হাসিনার কোনো মন্তব্য নিয়ে কোনো আপনার বিবৃতি দিতে চাই না।
হুম
শেখ হাসিনা বঙ্গবন্ধুর হত্যাকারীকে নিয়ে যেভাবে জিয়া রহমানকে দোষারোপ করে, অথচ আপনার যারা বঙ্গবন্ধুর প্রকৃত হত্যাকারী, ওই সময় যারা আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, যারা হত্যাকাণ্ডের ক্ষেত্র তৈরি করেছে, তাদেরকে কিন্তু উনি নিয়ে জোট সরকার গঠন করে উনি একত্রিত হয়ে থাকছেন, তাদের ব্যাপারে তাদের কোনো মন্তব্য নাই।
হুম
সুতরাং আওয়ামী লীগের রাজনীতি যে ডাবল স্ট্যান্ডার্ড, তারা কখন কি বলে, এটা বিভ্রান্ত রাজনৈতিক দল। আমি খুব স্পষ্টভাবে বলছি, আওয়ামী লীগ একবার বলে তত্ত্বাবধায়ক সরকার চাই, আরেকবার বলে তত্ত্বাবধায়ক সরকার দরকার নাই।
এই যে
এই যে এই কথাগুলো আপনি দেখবেন আওয়ামী লীগের রাজনীতির মধ্যে যে বৈপরীত্য, এটা শুধু সরকার ব্যবস্থাপনার মধ্যে নয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য এগিয়েছে।
আমার মনে হয় যে আপনার পক্ষে, আপনি আমার মনে হয় যে এই জায়গায় আমরা একটু থামি, এই জায়গায় আমরা একটু থামি, এই জায়গায় আমরা
আর Vnp আপনার সর্বদাই, আমি একটু শেষ করে দিই খালেদ ভাই, Awami League আপনার 71-এর পর, স্বাধীনতার পর আওয়ামী লীগের যে মূল লক্ষ্য একদলীয় শাসন বা কর্তৃত্ববাদী শাসন কায়েম করা, সেখান থেকে আওয়ামী লীগ কিন্তু বেরিয়ে আসতে পারেনি।
জি please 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 please.
আর বিএনপির যে মূল লক্ষ্য, আজকে Vnp 45 বছর পূর্ণ করে 46 বছর আমরা প্রতিষ্ঠা পালন করলাম, আমাদের মূল লক্ষ্য যে আমরা একটা বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা আমরা বাংলাদেশে সৃষ্টি করতে চাই, কায়েম করতে চাই।
Hmm hmm
এই যে মৌলিক দুটো দলের মধ্যে মৌলিক যে পার্থক্য, এই জিনিসটা আপনাকে মূল্যায়ন করতে হবে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে।
fantastic.
এইটাকে আজকে আওয়ামী লীগ বিভিন্নভাবে কালার করার জন্য বিভিন্ন তারা বক্তব্য, বিভিন্ন বিবৃতি দেয় এবং জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের চরিত্র হরণ করার জন্য তারা যেভাবে কথাবার্তা বলে। 1/11-এর সময় মামলা বেগম জিয়ারও হয়েছে, আপনার শেখ হাসিনারও হয়েছে। আজকে অনেক মন্ত্রীরা যাদের 100 বছর, 150 বছর, 200 বছর জেল হয়েছে, তারা আজকে আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছে, মন্ত্রীর দায়িত্ব পালন করছে। অথচ যখন ওই 1/11-এর মামলায় Vnp নেতাদের কাউকে দণ্ড দেওয়া হয় তখন বলে সব দুর্নীতিবাজ। তো আজকে এক দেশে দু আইন চলতে পারে খালেদ ভাই?
ওকে, আচ্ছা, আমার মনে হয় যে আপনার বক্তব্য এখানে পরিষ্কার।
এক দেশে দু আইন চলতে পারে না।
আমি শুধু প্রশ্নটা করে রাখি, আপনি বিভ্রান্ত রাজনৈতিক দল বলেছেন আওয়ামী লীগকে, কারণ তারা একবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চায়, আর একবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। এই ফর্মুলা আমরা Vnp কেও বিভ্রান্ত রাজনৈতিক দল বলতে পারি না, কারণ তারা একবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বলে হচ্ছে শিশু এবং পাগলের সরকার, আরেকবার বলে যে এটা ছাড়া তারা নির্বাচনে যাবে না। আপনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলেছেন যে তিনি আসলে বঙ্গবন্ধু হত্যার সাথে কোনোভাবে জড়িত না থাকলেও কিন্তু তিনি নানাভাবে প্রেসিডেন্ট জিয়ার সরকার এবং পরবর্তীকালে ম্যাডাম খালেদা জিয়ার সরকার নানাভাবে বঙ্গবন্ধু হত্যাকারীদের পুরস্কৃত করেছেন। আমি লিস্ট দিয়ে দিয়ে বলতে পারি, তাদের সময় সেটি বিচার হয় না, সেটি কেন হয়েছে, সেই দায় তারা কেন নিয়েছেন, সেটি আপনি নিশ্চয়ই আমাদেরকে বলবেন। আরেকটি বলেছেন যে মামলা প্রত্যাহার সম্পর্কে, 1/11-এর মামলা প্রত্যাহার সম্পর্কে এটিও আপনি বলবেন। 1/11-এর মামলা বেগম জিয়ার বিরুদ্ধে যেটি করা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে সেটি করা হয়েছে, একইভাবে সেই মামলাগুলি তুলে নেওয়ার ব্যাপারে, মামলাগুলি চলতে না পারার ব্যাপারে হাইকোর্টে যখন আবেদন করা হয়েছে, জাস্টিস এস কে সিনহা খালেদা জিয়ার মামলাকে চলতে পারে বলেছেন, শেখ হাসিনা মামলাকে চলতে পারেন না বলেছেন। মানে জাস্টিস এস কে সিনহা বলতে প্রধান বিচারপতি আসলে এই রায় দিয়েছিলেন সে সময়, সেটি নিয়েও আপনি আমাদেরকে বলবেন। আমরা একটু জনাব নাইমুল ইসলাম খানের কাছে যেতে চাই। জনাব নাইমুল ইসলাম খান, একটি প্রচলিত কথা এরকম প্রায় শোনা যায় যে পদ্মা সেতু করতে ড.ইউনুস বাধা দিয়েছেন এবং পদ্মা সেতু করার ক্ষেত্রে ড.ইউনুস বিভিন্ন রকম কার্যক্রম করেছেন, এইটার পক্ষে কি আমাদের হাতে কোনো প্রমাণ আছে, নাকি এটা আমরা ডক্টর ইউনূসের পক্ষে দাঁড়ানোর জন্য এই কথার কথাই শুধু বলি? জনাব নাইমুল ইসলাম খান।